মায়ের চক্ষুদান পর্ব, চক্ষুদান করছেন শ্রী সনাতন রুদ্র পাল। বৃষ্টি ভেজা কলকাতা, হ্যাঁ বৃষ্টি তো হবেই যা বোঝা যাচ্ছে। এখন কলকাতায় লাস্ট কয়েকদিন যা গরম পড়েছিল আর এখনও কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি এখন আছি সিমলা ব্যায়াম সমিতিতে। এটা হলো ওদের 100তম বর্ষ, হ্যাঁ 100th ইয়ার। আর এটা বলা যেতে পারে হয়তো প্রথম বছর যখন ওরা থিমের উপর কিছু একটা কাজ করছে। আর আমাদের স্বাধীনতা সংগ্রাম বলে, যেমন ভারত আমার ভারতবর্ষের উপরে 100 লেখা আছে, এই সব কিছু নিয়ে ওখানে বন্দে মাতরম লেখা আছে। মানে সেই 100 বছরটাকে কিন্তু আমরা তাদেরকে মনে করে সেলিব্রেট করছি যারা তাদের প্রাণ দিয়েছিল আমাদের স্বাধীনতার জন্য বা আমাদের দেশকে তৈরি করার জন্য বলা চলে। আর প্যান্ডেলের কাজ এখন অনেকটাই এগিয়ে গেছে। এপাশে তো ওদের মেলা ঠেলা হয়। আর এই দিকটা যদি দেখো, হ্যাঁ একটু কাদা কাদা আছে, বাট ম্যাক্সিমাম স্ট্রাকচারাল কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। কিছু কিছু এগুলো ওপেন স্পেসে আছে, সেখানে স্বাভাবিক একটু জলের জন্য সমস্যা হচ্ছে। এই লেখাটা আমার বেশ ভালো লেগেছে, ভারত আমার ভারতবর্ষ 100তম বর্ষ। আর এখানে স্বাধীনতা সংগ্রামী বলো বা যাদের যোগদান ছিল অ্যাকচুয়ালি স্বাধীনতার সাথে, তাদের কিন্তু বেশ কিছু ছবি, তাদের জন্ম মৃত্যুর সাল সেটাও কিন্তু এখানে লেখা আছে। আর এদিকটা এখনও তৈরি হওয়া বাকি আছে। চলো আমরা একটু আস্তে আস্তে ভিতর দিকে যাই, ভিতরটা গিয়ে দেখাই যে এই মুহূর্তে প্রিপারেশনের কাজ কতটা কি এগিয়েছে। আর যতদূর আমি জানি চক্ষুদানের একটা অনুষ্ঠানও আছে আজকে। শ্রী সনাতন রুদ্র পাল এখানে আসবেন, উনি কিন্তু মায়ের চক্ষুদান করবেন এই 100তম বর্ষে। এই মুহূর্তে যদি দেখি, হ্যাঁ বেশ কিছু লোকজন জড়ো হয়েছে ওখানে, আমরা ঠাকুর দেখতেই পাচ্ছি যা চক্ষুদানের জন্য অলমোস্ট এভরিথিং is set. আর এ পাশটা যদি দেখি, যেটা বলছিলাম যে স্বাধীনতা সংগ্রামী তাদেরকে ট্রিবিউট করা, যারা যারা ছিলেন সেই জিনিসগুলো নিয়ে কিন্তু এবছর তৈরি হচ্ছে সিমলা ব্যায়াম সমিতির 100তম বর্ষের মণ্ডপ। বেশ ভালো লাগছে। কাজ যদি এখন অনেকটাই বাকি আছে, আরও বেশ কিছুদিন অ্যাকচুয়ালি সময় লাগবে। আশা করি বৃষ্টিটা ব্যাঘাত ঘটাবে না। বাট ওভারঅল কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রেজেন্টেশন ওদের বেশ ভালো, প্রথম বছরের প্রচেষ্টা হিসেবে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা সবাই কিন্তু এখন আছি চক্ষুদানের অপেক্ষায়। জাস্ট চক্ষুদান পর্ব শুরু হলো, শ্রী সনাতন রুদ্র পাল একটু আগে এসে পৌঁছালেন। আর এই 100তম বর্ষে সিমলা ব্যায়াম সমিতির মায়ের চক্ষুদান শুরু হলো। হ্যাঁ আওয়াজ জানি না আপনারা পাচ্ছেন কিনা, বাইরে কিন্তু এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। এই হলো বাইরের অবস্থা, জাস্ট বৃষ্টি দেখো। কিন্তু মায়ের যে ঠোঁটের রং সেটা কিন্তু হচ্ছে। আমি যেটা শুনলাম বেশ কিছুটা সময় লাগে, I think 1.5-2 ঘন্টার মতো সময় লাগে। উনি কিন্তু খুব আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বলাই যায় মানে প্রাণ প্রতিষ্ঠাই বলা চলে আর কি। যদিও আলাদা আলাদা ভাষা আলাদা আলাদা রকম, বাট চোখ আঁকা হয়ে গেলে মনে হয় মা হয়তো নিজের প্রাণ ফিরে পেয়েছে, তাই না? মায়ের চক্ষুদানের পরে কিন্তু তারপরে একটা গ্যাপ থাকে, তারপরে ওনার যে মানে ছেলেমেয়েরা আছেন তাদের কিন্তু চক্ষুদান হয়। উনি আস্তে আস্তে করে, এক এক করে করেন। কিন্তু কাজগুলো কতটা সূক্ষ্ম হয় তাই না, কতটা মানে মানে মেন্টাল পিস দরকার বা কতটা স্টেডি হ্যান্ড দরকার মায়ের চোখ আঁকার জন্য। বৃষ্টির কথা আর কি বলবো, একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে একদম যত জোরে সম্ভব তত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে এখন।
বাকি ঠাকুরগুলোর কিন্তু প্রস্তুতি ম্যাক্সিমাম হয়েই গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুর আছে আর কার্তিক ঠাকুর আছে। আর সাজগোজ এখনও বাকি আছে যদিও, কিন্তু চক্ষুদানের জন্য ঠাকুর যেটা দরকার হয় সেটা কিন্তু অলমোস্ট রেডি। উনি কিন্তু সাধারণত চক্ষুদানগুলো করে, তো তার প্রিপারেশন কিন্তু অনেকটাই হয়ে গেছে। ওদিকেও যে কাপড় ঢাকা আছে, আস্তে আস্তে কাপড়গুলো খুলে দেওয়া হচ্ছে সবকটা ঠাকুরের। আর কি আর বলবো, বারবার একই কথা বলছি, বাইরের যা বৃষ্টি দেখো পুরো ঝমঝমিয়ে একদম বৃষ্টি পড়ছে, একদম কালো করে আছে। মায়ের যে ত্রিনয়ন হয় সেই ত্রিনয়ন আঁকার কাজ এই যা শুরু হলো। কাজ কিন্তু এখন অনেকটা এগিয়ে গেছে। মায়ের চক্ষুদানের পর্ব তুমি এখন দেখো, আগের থেকে এখন দেখতে এটাকে কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, অনেকটাই ডিটেল কাজ। আমি কিন্তু আছি অনেক দূরে, দেখো আমি আছি এখানে আর উনি চক্ষুদান করছেন এখানে। কতটা নিখুঁত কাজ ভাবো, তাই না? খুব সূক্ষ্ম কাজ। কেন
তুই নামছিস কেন?
মায়ের চক্ষুদান পর্ব একদম শেষের পথে। আমার কিন্তু বেশ ভালো লাগলো, তার কারণ এরকম অনুষ্ঠান বা এরকম চক্ষুদান আমি আগে কখনো দেখিনি। আর সনাতন রুদ্র পালের হাত থেকে চক্ষুদান দেখবো, এটা তো সত্যি স্বপ্নের মতন আমার কাছে। আমি এত বছর ধরে কাজ করছি দুর্গাপুজোর স্পেসে, বাট এটা আমার জন্য প্রথমবার, আমার বেশ ভালো লাগলো। এরপর কিন্তু সারাদিন ধরেই এই অনুষ্ঠান চলবে, এখানে কিন্তু প্রতিটা ঠাকুরের চক্ষুদান পর্ব চলবে আজকের দিনটা। হ্যাঁ, বাইরে বৃষ্টি, ভিতরে মায়ের চক্ষুদান বা প্রাণ প্রতিষ্ঠা, যেটাই আপনি বলুন না কেন, আমার কিন্তু বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যদি আমি সিমলা ব্যায়াম সমিতির কথা বলি, 100তম বর্ষ, আপনারা এসে ঘুরে যাবেন, আপনাদের বেশ ভালো লাগবে।